একজন আদর্শ নারীর মধ্যে 15টা গুণ থাকবে। এই 15টা গুণ যদি থাকে, মা বোনদেরকে আমি বলে যাই, এই দুনিয়াতে আপনি গালেব, বিজয়ী হবেন। পরকাল, কবর, হাসর, মিজান, সিরাত, সব জায়গাতে আপনি সুখ পাবেন। মা, আপনার মধ্যে যদি 15টা গুণ থাকে। আমি সেই 15টা গুণের কথা এক এক করে বলে যে, 1 নম্বর, আল্লাহ তাআলাতে বিশ্বাসী হতে হবে। প্রভূত বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহ আল্লাহ ছাড়া। মায়েরা বোনেরা সাক্ষ্য দিবে, আমরাও সাক্ষ্য দিব। ওয়াইন কুতিলতা আও হুররিকতা, যদি আপনাকে হত্যাও করা হয়, আগুনে ফেলে দেওয়া হয়, তবুও সাক্ষ্য দিতে হবে আমার রব হলো আল্লাহ। মা মাতা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই বিশ্বাস নিয়ে মৃত্যুর সময় যার মনে পড়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে বলতে মারা গেল, ফাদাখালাল জান্নাত, সে জান্নাতি হয়ে যাবে। মা বোনদের একজন আদর্শ নারীর 15টা গুণ, তার মধ্যে 1 নম্বর হলো আল্লাহ তাআলাতে বিশ্বাস। 2, 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজি যাবতীয় বেহুদা কাজ, টেলিভিশন, মোবাইলের মধ্যে পর্দার যে সমস্ত অশ্লীল কাজ কারবার, সব কিছু আপনাকে দূরে রাখবে কে? সালাত। 5 ওয়াক্ত সালাত পড়বেন। যখন হাইজ নেফাস হয়ে যায়, পরিষ্কার হয়ে গেছেন, এক ওয়াক্ত সালাত যেন নষ্ট না হয়। নম্বর 3, রমজানের সিয়াম পালন করতে হবে। কোনো মায়ের যদি মাসিকজনিত কারণে সিয়াম নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি মধ্যে উঠায় নেবেন। নম্বর 4, ওয়াহসানাত ফারজাহা, একজন সতী সাধ্বীর একটা সুন্দর গুণ হলো সে নিজের ইজ্জতকে হেফাজত করবে। নম্বর 5, স্বামী ভক্তা হবে, স্বামীকে ভালোবাসবে, অন্য কেউ নয়। ওয়াইতাআত বালাহা, স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসবে। একজন আদর্শ মা, একজন আদর্শ নারীর উত্তম গুণ সেটা হলো স্বামীকে ভালোবাসা। নম্বর 6, সচ্চরিত্রের অধিকারী হবে। উশৃঙ্খল, বকেটাম এইরকম নয়, নারীটা সচরিত্রবান হবে। আপনি আপনার ছেলের জন্য পাত্রী নির্বাচন করছেন, যে মেয়েকে আপনি গ্রহণ করবেন সে সতী সাধ্বী কিনা, উত্তম চরিত্র সৎ স্বভাবের অধিকারী কিনা, এটা অবশ্যই দেখতে হবে। এটা হলো 6 নম্বর গুণ। একজন সাহাবা জিজ্ঞাসা করছে, আইয়ুল মুমিনিনা আফজাল, কে সবচেয়ে উত্তম মমিনা আওরা, একজন মমিন সবচেয়ে উত্তম কে? আল্লাহ রসুল বললেন, আহসানুহুম খুলুকা, যার চরিত্র ভালো সে হলো সবচেয়ে বড় উত্তম। তাহলে চরিত্র সম্পন্ন একজন মা আপনাকে হতে হবে।
নম্বর 7, একজন আদর্শ নারীর সুন্দর গুণ, পড়োশির সঙ্গে তার সুসম্পর্ক থাকবে, পড়োশীদের সঙ্গে ভালো ব্যবহার, নামাজ শিক্ষা দিবে, সেলাই ফোড়া কাজে সহযোগিতা করবে, কোনো পড়োশী বোন যদি না খেয়ে থাকে খাবার ব্যবস্থা করবে। একজন আদর্শ মা পড়োশীদের সঙ্গে এত সুন্দর তার ব্যবহার থাকবে। নম্বর 8, একজন আদর্শ নারীর সুন্দর গুণ সেইটা হলো সত্যনিষ্ঠা, সত্য কথা বলবে, সব সময় সত্য কথা বলে। আলাইকুম বিসসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাতি। আমার রাসূল বলো, সত্য কথা তুমি বলো, সত্য তোমাকে নেকির দিকে নিয়ে যায়, আর নেকি শেষ পর্যন্ত তোমার জায়গা জান্নাতে করে দিবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। 8 নম্বর গুণ হলো সত্যনিষ্ঠা হবে একজন আদর্শ নারী। 9 নম্বর হলো সকালে বিকালে আল্লাহর কালাম করবে। খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। মায়েরা বোনেরা ভালো করে শুনে যান, আমার ভাইয়েরা আপনারাও শুনে যান। মানুষের মধ্যে ওই ব্যক্তি হলো শ্রেষ্ঠ যেই ব্যক্তি নিজেই কোরআনুল কারীম শিক্ষা করে, অন্যকে কোরআনুল কারীম শিক্ষা দেয়। খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, ওই ব্যক্তি সবচেয়ে বড় শ্রেষ্ঠ, ওই রমণীটা শ্রেষ্ঠ কে? যে কোরআন শিক্ষা করে, অন্যকে কোরআন শিক্ষা দেয়। 9 নম্বরে একজন আদর্শ মার 9 নম্বর গুণ হলো কোরআনুল কারীম শিক্ষা লাভ করবে, অন্যকে কোরআন শিক্ষা দিবে। মায়েরা বোনেরা শুনে যান, আল কোরআন ও ইয়াশফাউল আবদি ইয়াউমাল কিয়ামা, কোরআনুল কারীম কিয়ামত দিবসে আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। কোরআন যদি সুপারিশ করে, মাগো আপনার জায়গা কোথায় হবে বুঝতেছেন তো অবশ্যই। তাহলে সকালে উঠে নিজে কোরআন পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম। ছেলেকে বলেন, ছেলেরে কোরআনুল কারীম পড়ো, আল্লাহর কিতাব। স্বামীকেও বলতে হয়, স্বামী রে তুমিও কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহর কিতাব। নাই, সকালে উঠে টেলিভিশনের পর্দা ছেড়ে দেয়, আল্লাহর কালাম নাই। ওই ঘরে শান্তি, যে ঘরে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় ওই ঘরে শয়তান বসবাস করে না। যেই ঘরের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, জবান ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়লে শয়তান থাকে না। ইন্না শাইতানা ইয়াফিরু ইয়াকরাউ ফিহিল কোরআন, ওই ঘরের মধ্যে শয়তান বসবাস করে না যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়। মা বোনদের 10 নম্বর আদর্শ মা, 10 নম্বর গুণ, সেটা হলো তাকওয়াবান হবে, আল্লাহ ভীতি যার মধ্যে থাকবে, তাকওয়াবান, আল্লাহ ভীতি যার মধ্যে থাকবে, এটা হলো মা বোনদের আদর্শ মায়ের 10 নম্বর গুণ। বলা আছে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তির সঙ্গে আল্লাহ তাআলা আছে। ওই যে বলা আছে ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহকে ভয় করো, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তির সঙ্গে স্বয়ং আল্লাহ পাক আছেন। আল্লাহকে ভয় করতে হবে। যেই মা আল্লাহকে ভয় করে ওই মা কোনোদিন বেনামাজি থাকতে পারে না। যেই মা আল্লাহকে ভয় করে এই মা কোনোদিন পড়োশিকে কষ্ট দিতে পারে না, চুরি ধুরি ইত্যাদি করতে পারে না। আমার মধ্যে যদি আল্লাহ ভীতি না থাকে দুনিয়ার সব অপকর্ম আমার দ্বারা সংগঠিত হতে পারে। তাই বলে যাই, যার মধ্যে আল্লাহ ভীতি আছে, তাকওয়া আছে, তার মতো উত্তম মা রমণী আল্লাহর জমিনে আর কেহ নাই। সবচেয়ে বড় গুণবতী মা, সবচেয়ে বড় ভাগ্যবতী মা যার মধ্যে আল্লাহ ভীতি আছে। 11 নম্বর আদর্শ মায়ের গুণ, স্বামীর সংসারকে হেফাজত করবে। স্বামীকে না বলে স্বামীর সংসার থেকে টাকা পয়সা ধান বাপের বাড়িতেও দিবে না। স্বামীর সংসার হেফাজত করে আদর্শ মা, স্বামীর সন্তানকেও মানে হেফাজত করে, মানুষ করে। স্বামী সুখে সোহাগিনী হয়, স্বামীর শোক বোঝে যেই রমণী, স্বামীর সংসারকে ভালো করে দেখশন করে। আমার রসুল বলেন, এই মহিলার মতো উত্তম মহিলা, আদর্শ মহিলা আর একটিও নাই। আল মারআতুস সালিহা, নেককারিনী মহিলা বলা হয়েছে সবচেয়ে স্বামীর জন্য উত্তম এক সম্পদ। 12 নম্বর আদর্শ মায়ের গুণ, মায়েরা ভালো করে শুনে যান, শ্বশুর আর শাশুড়িকে আব্বা আম্মার মর্যাদায় রেখে দিবে। যদি মনে করে আমার শ্বশুর ওরা আমার আপন বাবার মতো, আমার শাশুড়ি আমার আপন মায়ের মতো, আম্মা যান শুনে রাখেন, আপনার সংসারে কোনোদিন অশান্তি থাকতে পারে না। তাই বলে যায়, আদর্শ মায়ের ভালো গুণ, সুন্দর গুণ, সেটা হলো শ্বশুর আর শাশুড়িকে অবশ্যই নিজের মা আর বাবার মর্যাদায় রেখে দিবে।
এর চাইতে ভালো গুণ আর কি হতে পারে? নম্বর 13, একজন আদর্শ নারীর সুন্দর গুণ কোনটা? সেইটা হলো হিংসা থাকবে না, অহংকার থাকবে না। যে নারীর মধ্যে হিংসা নাই, অহংকার নাই, এই নারীর মতো আদর্শ নারী আর কি আছে বলেন? শুনে রাখেন মাম, খালি হিংসাই করলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানা, আমার রসুল বলেন, হিংসা আপনার নেক আমলকে খেয়ে ফেলবে, আর অহংকার যদি আপনি করেন আপনার ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। একজন আদর্শ মায়ের মধ্যে কোনো সময় হিংসার অহংকার থাকবে না। এটা হলো 13 নম্বর গুণ একজন আদর্শ নারী। 14 নম্বর গুণ হলো পরকালকে প্রাধান্য দিবে, খালি দুনিয়ার দুনিয়া এরকম করবে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেল, যতক্ষণ কবর না পাইছে ততদিন পর্যন্ত দুনিয়া আর দুনিয়া। কিন্তু আদর্শ নারী পরকালকে কেন্দ্র করে কাজ করবে। আদর্শ নারীর মধ্যে ভয় রয়েছে, কবরে গেলে আমার হিসাব দিতে হবে, আল্লাহর কাছে আমারে যেতে হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ কঠিনভাবে আমাকে ধৃত করবেন, ধরবেন, আল্লাহর কাছে আমাকে যেতে হবে, হিসাব নিকাশ দিতে হবে। একজন আদর্শ মায়ের মধ্যে এই চিন্তা থাকবে। আমার রসুলকে আমার আল্লাহ বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী হে, ইহকালের চাইতে পরকাল উত্তম। আদর্শ মা বলেন, দুনিয়া বাস্তবায়ন করলে পরকাল পাইব না, সুতরাং যে কর্ম করে আমার আদর্শ মা মনে করে এর জন্য আল্লাহর কাছে ধরা খাইতে হবে, তাই পরকালকে প্রাধান্য দিয়ে চলে, দুনিয়ার চাইতে পরকালকে প্রাধান্য দেয়। এই নারীর মতো উত্তম মা, উত্তম আদর্শ নারী আর কেউ নাই। আমার সমাজের নারীরা সব ভালো, আদর্শ মা, স্বামীরে কষ্ট দেয় না, শ্বশুরকে কষ্ট দেয় না, এরা শাশুড়িরে কষ্ট দেয় না। মা শাশুড়ির তো এক সময় ইলিম কালাম শিক্ষা করার সুযোগ ছিল না, এখন তো আপনি শিক্ষা লাভ করেছেন। বুদ্ধিমত্তার দ্বারা শাশুড়িকে কনভার্ট করতে হবে, কষ্ট দিয়ে নয়, শ্বশুরকে কনভার্ট করতে হবে। আদর্শ মায়ের কাজ ওইটা, উজুর করার পানি দিবে, অনেক সময় গোসলের জন্য পানি তুলে দিয়ে সাবান গায়ে লেগে দিবে। একজন আদর্শ নারী বৌমার কাজটা হলো এইরকম। কিন্তু আমাদের মায়েরা কেন পারে না? সুশিক্ষিতা মায়েরা কেন পারে না? একজন আদর্শ নারীর 15 নম্বর গুণ হল সন্তানাদি সম্পর্কে আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবে। ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যি আল্লাযী লা ইয়ামুত। একজন আদর্শ নারীর আদর্শ গুণ সেটা হলো সন্তানাদির ক্ষেত্রে আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবেন। এই যে 15টা গুণের কথা বলে গেলাম, এই 15টা গুণ যদি আপনার মধ্যে থাকে, এই দুনিয়াতে মাগো আপনি বিজয়ী, আর পরকালে আপনি সফল কাম। আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে কলিজাটা ঠান্ডা করে দিবে। আমরা আওয়াজ ছেড়ে দিয়ে সবাই বলি সুবহানাল্লাহ।